আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি গভ জব প্রিপারেশন অ্যান্ড ইনফরমেশনের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো ১৮ তম নিবন্ধনের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে জেলাভিত্তিক সম্ভাব্য শূন্যপদের তালিকা।
আজকে দেখাবো নওগাঁ জেলার শূন্যপদের তালিকা।
পরে আপনি কোন জেলার শূন্যপদের তালিকা দেখতে চান কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রথমে আসি স্কুল পর্যায়ের শূন্যপদের তালিকা।
বাংলাতে নওগাঁ জেলায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল ১০৬টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৮১টি, অবশিষ্ট আছে আরও ২৫টি। এখানে অবশিষ্ট প্রত্যেকটি পদের সাথে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নতুন করে আরও শূন্যপদ যুক্ত হবে। ইংরেজি শূন্যপদ ছিল ১৬৪টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৯২টি, অবশিষ্ট আছে আরও ৭২টি। গণিত শূন্যপদ ছিল ৫২টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৫২টি, অবশিষ্টের পরিমাণ বর্তমানে ০। জীববিজ্ঞান শূন্যপদ ছিল ১২৭টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৪৯টি, অবশিষ্ট আছে আরও ৭৮টি। ভৌতবিজ্ঞানের শূন্যপদ ছিল ৩০০টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৭৪টি, অবশিষ্ট আছে আরও ২২৬টি। ইসলাম ধর্ম শূন্যপদ ছিল ২৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৩টি, অবশিষ্ট আছে আরও ১৫টি। হিন্দু ধর্ম শূন্যপদ ছিল ৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৮টি, অবশিষ্টের পরিমাণ বর্তমানে ০। কৃষি শিক্ষা শূন্যপদ ছিল ৩৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২৫টি, অবশিষ্ট আছে আরও ১০টি। সামাজিক বিজ্ঞানের শূন্যপদ ছিল ৩৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২৯টি, অবশিষ্ট আছে আরও ৯টি। আইসিটি শূন্যপদ ছিল ৮০টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৩টি, অবশিষ্ট আছে আরও ৬৭টি। সহকারী মৌলভী শূন্যপদ ছিল ১৮৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৬টি, অবশিষ্ট আছে আরও ৬৯টি। গ্রন্থাগার শূন্যপদ ছিল ১২৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৭টি, অবশিষ্ট আছে আরও ১১১টি। চারুকলা শূন্যপদ ছিল ১৬৬টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২টি, অবশিষ্ট আছে আরও ১৬৪টি। শারীরিক শিক্ষা শূন্যপদ ছিল ৮১টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৮টি, অবশিষ্ট আছে আরও ৬৩টি। কোরআন ও তাজবিদ শিক্ষা শূন্যপদ ছিল ২৫৩টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৩টি, অবশিষ্ট আছে আরও ২৪০টি। ব্যবসায় শিক্ষা শূন্যপদ ছিল ৩টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৩টি, অবশিষ্টের পরিমাণ বর্তমানে আছে আর ০। এবার আসি কলেজ পর্যায়ের শূন্যপদের তালিকায়। কলেজ পর্যায়ে বাংলাতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল ৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৭টি, অবশিষ্ট আছে আরও ১টি। ইংরেজি শূন্যপদ ছিল ১৬টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৭টি, অবশিষ্ট আছে আরও ৯টি। গণিত শূন্যপদ ছিল ৯টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৪টি, অবশিষ্ট আছে আরও ৫টি। কৃষি শিক্ষা শূন্যপদ ছিল ৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৮টি, অবশিষ্টের পরিমাণ বর্তমানে ০। সমাজকর্ম শূন্যপদ ছিল না পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। আইসিটিতে শূন্যপদ ছিল ৬০টি, আর সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৮টি, অবশিষ্ট আছে আরও ৪২টি। গ্রন্থাগার শূন্যপদ ছিল ১২টি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়নি, তাই অবশিষ্ট আছে ১২টি। গৃহস্থ অর্থনীতিতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কোনো শূন্যপদ ছিল না। ফিন্যান্সেও কোনো শূন্যপদ ছিল না। হিসাব বিজ্ঞানে শূন্যপদ ছিল ২টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্ট আছে আরও ১টি। আরবি শূন্যপদ ছিল ৩৪টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১১টি, অবশিষ্ট আছে আরও ২৩টি।
ব্যবস্থাপনা, শূন্যপদ ছিল ৪টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৪টি, অবশিষ্টের পরিমাণ ০। পদার্থ, শূন্যপদ ছিল ১৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২টি, অবশিষ্ট আছে আরও ১৩টি। রসায়ন, শূন্যপদ ছিল ১৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্ট আছে আরও ১৪টি। উদ্ভিদবিদ্যা, শূন্যপদ ছিল ১৩টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২টি, অবশিষ্ট আছে আরও ১১টি। প্রাণীবিদ্যাতে শূন্যপদ ছিল ১২টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্ট আছে আরও ১১টি। রাষ্ট্রবিজ্ঞান, শূন্যপদ ছিল ৪টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৩টি, অবশিষ্ট আছে আরও ১টি। অর্থনীতিতে শূন্যপদ ছিল ১টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্টের পরিমাণ ০। ইসলামিক স্টাডিজ, শূন্যপদ ছিল ১০টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্ট আছে আরও ৯। ভূগোলের শূন্যপদ ছিল ৩টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৩টি, অবশিষ্টের পরিমাণ বর্তমানে ০। সমাজবিজ্ঞানে কোনো শূন্যপদ ছিল না।